ওয়াফাল্লুল জু'i ক্ষুধার তাড়না এবং ক্ষুধা দ্বারা বিতাড়িত, ওয়াহুররুন এবং তিনি স্বাধীন, কাদাহু মানে হচ্ছে তাকে পরিচালনা করছে, আদ-দুররু দুরবস্থা, ওয়াজামনুল মুররু এবং তিক্ত সময়। তাহলে এই হচ্ছে শাব্দিক অনুবাদ। আমরা কিন্তু কিচ্ছু বুঝি নাই, শাব্দিক অনুবাদ দ্বারা বোঝা সম্ভব না। তো রাত্রিকালীন, এই যে এখান থেকে একটু অনুবাদটা প্রথমে ধরেন যে রাত্রের আগন্তুক এবং রাত্রের প্রতিনিধি, আহ তিনি বললেন যে ক্ষুধার তাড়না, তিনি বললেন, এই জায়গাটার অর্থটা আগে উঠবে, তিনি একজন স্বাধীন সম্ভ্রান্ত ব্যক্তি, তিনি একজন, এই যে ওয়াহুররুন এই কথাটা অনুবাদের ক্ষেত্রে আগে উঠবে যে তিনি একজন স্বাধীন সম্ভ্রান্ত ব্যক্তি, তবে তবে ওয়াফাল্লু ক্ষুধার তাড়না, দুরবস্থা এবং তিক্ত সময় তাকে এই পথে পরিচালনা করছে, তাকে এই পথে পরিচালনা করছে। অর্থাৎ এই যে সে যে রাত্রের মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরবি এর তত্ত্বাবধানে পরিচালিত উনিশতম সহকারী মৌলভী আরবি নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের আজকের চোদ্দতম লেকচার, চোদ্দতম ক্লাসে স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা আমাদের আরবি সাহিত্য অংশের অন্যতম প্রবন্ধ মাকামাতুল কুফিয়া থেকে দুইটা অনুবাদ করবো ইনশাআল্লাহ। তো ফাকালা বলল, ওয়াফদুল লাইলি রাত্রের প্রতিনিধি, ও বারিদুহু এবং তার বাহক। রাত্রে আগমনকারী ব্যক্তি এবং রাত্রের প্রতিনিধি, রাত্রে যে গমন করে নিশাচর প্রাণীদের মতো, তাকে আমরা কি বলি? ওয়াফদুল লাইল বা নিশাচর প্রাণী যেটাকে বলি আর কি। তো এখানে ফাকালা ওয়াফদুল লাইলি ওয়া বারিদুহু, রাত্রিকালীন প্রতিনিধি এবং বাহক এবং রাত্রে বার্তা বিতরণকারী, তিনি বললেন।
তো ওয়াফাল্লুল জু'i ক্ষুধার তাড়না। তো অনুবাদের ক্ষেত্রে আমরা জানি যে সাহিত্য অংশটা, আরবি সাহিত্য, যে সাহিত্যের মধ্যে বিশেষ করে মাকামা যেগুলো আছে এগুলো কিন্তু অনেক কঠিন। তো সেই জায়গা থেকে ওয়াফাল্লা ওয়াফাল্লুল জু'i আমরা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে একটু পড়বো যেন আমাদের ওই মানে বোঝার জায়গাটা প্রবলেম না হয়। তো ফাল্লুন মানে হচ্ছে আপনার তাড়না, ডিমান্ডস, চাহিদা, আল জু মানে হচ্ছে ক্ষুধা। তো ফাল্লুল জু'i ক্ষুধার তাড়না এবং ক্ষুধা দ্বারা বিতাড়িত, ঠিক আছে। এবারে ওয়া, what a হচ্ছে ওয়া হালিয়া, ওয়া হুররুন এবং স্বাধীন, এবং তিনি স্বাধীন। কাদাহু, কাদাহু তাকে পরিচালনা করে। কাদা একটা ফেল, যাকে কি করা, ড্রাইভিং করা। দেখবেন কাদা, হ্যাঁ, ইয়াকুদু মানে হচ্ছে কি ড্রাইভিং করা। হ্যাঁ, এই জন্য ড্রাইভারকে বলা হয় কায়েদ বা লিডারকে বলা হয় কায়েদ।
তো কাদাহু দুররু, দুররু মানে হচ্ছে দুরবস্থা। হুম, কাদাহু দুররু, যাকে মানে ড্রাইভ করছে, যাকে তাড়াচ্ছে বা পরিচালনা করছে, আর দুররু দুরবস্থা। ওয়াহুরুন এবং তিনি স্বাধীন, হুরুন এবং তিনি স্বাধীন। আমরা যখন ভাবানুবাদ করবো তখন বুঝে করবো, আপাতত অর্থের যে ইয়াটা আছে শাব্দিক অনুবাদটা একটু খেয়াল করি। ওয়াজামনুল মুররু, ওয়াজামনুল মুররু, জামনু মানে হচ্ছে সময়, আল মুররু মানে হচ্ছে তিক্ত, ওয়াজামনুল মুররু এবং তিক্ত সময়, এবং তিক্ত সময়, ওয়াজামনুল মুররু এবং তিক্ত সময়। দেখেন আমি আবারও বলি, ওয়াফাল্লুল জুই ক্ষুধার তাড়না এবং ক্ষুধা দ্বারা বিতাড়িত, ওয়াহুরুন এবং তিনি স্বাধীন, কাদাহু মানে হচ্ছে তাকে পরিচালনা করছে, আর দুররু দুরবস্থা, ওয়াজামনুল মুররু এবং তিক্ত সময়। তাহলে এই হচ্ছে শাব্দিক অনুবাদ। আমরা কিন্তু কিচ্ছু বুঝি নাই, শাব্দিক অনুবাদ দ্বারা বোঝা সম্ভব না। তো রাত্রিকালীন, এই যে এখান থেকে একটু অনুবাদটা প্রথমে ধরেন যে রাত্রের আগন্তুক এবং রাত্রের প্রতিনিধি, আহ তিনি বললেন যে ক্ষুধার তাড়না, তিনি বললেন, এই জায়গাটার অর্থটা আগে উঠবে, তিনি একজন স্বাধীন সম্ভ্রান্ত ব্যক্তি, তিনি একজন, এই যে ওয়াহুরুন এই কথাটা অনুবাদের ক্ষেত্রে আগে উঠবে যে তিনি একজন স্বাধীন সম্ভ্রান্ত ব্যক্তি, তবে তবে ওয়াফাল্লু ক্ষুধার তাড়না, দুরবস্থা এবং তিক্ত সময় তাকে এই পথে পরিচালনা করছে, তাকে এই পথে পরিচালনা করছে। অর্থাৎ এই যে সে যে রাত্রের মানে সে যে এই যে রাত্রে রাস্তা রাস্তায় বাড়ি বাড়ি ঘুরছে, এই যে এটা সে কেন ঘুরছে, তাকে কে এখানে নিয়ে আসলো, ওইটা বলা হচ্ছে যে ওই লোকটা রাত্রে আগন্তুককারী ব্যক্তি এবং রাত্রে বার্তা বিতরণকারী ওই যে লোক, ওই লোক বলল যে ক্ষুধার তাড়না, হ্যাঁ, তারপরে দুরবস্থা, তিক্ত সময় তাকে এই পথে পরিচালনা করছে, তিনি একজন স্বাধীন সম্ভ্রান্ত ব্যক্তি হওয়ার পরেও। আচ্ছা, এই পর্যন্ত বুঝছেন কিনা আমাকে একটু বলেন তো, এই জায়গাটা ক্লিয়ার কিনা একটু জানান। মানে ভয়েস বললে শোনা যাবে না, আপনারা মেসেজে জানান। জি, ধন্যবাদ। এরপরে আসুন ওয়া দয়ফুন, এবং তিনি এমন এক মেহমান, দয়ফুন মানে কি? মেহমান, দয়ফুন মেহমান। ওয়াত উহু, এই ওয়াত উন শব্দটার অর্থ হচ্ছে পদচারণা। ওয়াতুন শব্দের অর্থ হচ্ছে পদচারণা, যে তার পদচারণা খফিফুন অত্যন্ত ক্ষীণ মানে দুর্বল। আচ্ছা, ওয়া দোয়াল্লাতুহু, দোয়াল্লাতুন মানে আমরা জানি যে দল্লা ইয়াদুল্লু হারিয়ে যাওয়া, বিভ্রান্ত হওয়া, আর দোয়াল্লাতু মানে হারিয়ে যাওয়া কোনো একটা বস্তুকে বোঝানো হচ্ছে। দোয়াল্লাতুহু তার হারিয়ে যাওয়া বস্তু, দোয়াল্লাতুহু তার হারিয়ে যাওয়া বস্তু। রগীফুন, রগীফুন মানে হচ্ছে আপনার রুটি, একখানা রুটি বা একটি মাত্র মাত্র রুটি।
ওয়া দাল্লাতুহু রাগীফুন, এবং তার হারিয়ে যাওয়া বস্তু একমাত্র একটি রুটি। তাহলে এখান থেকে আবার দেখেন অনুবাদটা দেখেন, ওয়াদাইফুন ওয়াতউহু খাফিফুন, ওই যে লোক তিনি তার গুণাগুণ মানে তার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করছেন। প্রথম বৈশিষ্ট্যটা তো আমরা এখানে পড়লাম, এটা হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য। ওয়াদাইফুন ওয়াতউহু খাফিফুন ওয়া দাল্লাতুহু রাগীফুন, যে তিনি এমন এক মেহমান, তার পদচারণা অত্যন্ত ক্ষীণ, অর্থাৎ তার না খেয়ে এমন দুর্বল অবস্থা হয়েছে যে পা শুকিয়ে গিয়ে সে চলাফেরাই ঠিক মতো করতে পারছে না, এত দুর্বল যে তার পদচারণা অত্যন্ত ক্ষীণ এবং তার হারিয়ে যাওয়া বস্তু একমাত্র রুটি, একটি রুটি, অর্থাৎ একটা রুটির জন্য যে হন্যে হয়ে ঘুরছে এমন একজন দুরবস্থায় পতিত ব্যক্তি হচ্ছেন তিনি। ঠিক আছে, এরপরে আসেন আহ ওয়াজারুন, এবং তিনি একজন প্রতিবেশী, এমন একজন প্রতিবেশী, ইয়াস্তা আদি, ইয়াস্তা আদি মানে সাহায্য প্রার্থনা করা, আলাল জু'i ক্ষুধা অবস্থায়,